কোথায়? টিকতে পারি না, হ্যাঁ কি না? স্মার্ট ভ্যালুতে টিকে গেলে হবে, এটা পুরো কনফার্ম, এটা বুঝে গেছি আমরা যে এই সিস্টেমে মিনিমাম 5টা বছর 6টা বছর কভার করতে পারলে এখান থেকে একটা মিনিমাম অ্যাচিভমেন্ট হবেই, বা এখান থেকে হয় আর কি, মানে মেন কথা কি হয় আর কি, ঠিক না? কিন্তু এই যে 5টা বছরের জার্নিতে 5টা বছরে যে আমাদের কি কি ফেস করতে হবে, কি কি প্রবলেম আসবে, কি কি হ্যান্ডেল করতে হবে, এগুলো বুঝি না বা এগুলো আমাদেরকে বুঝতে পারি না, যার জন্য হয়তো সিস্টেম ছেড়ে বেরিয়ে যায়, ঠিক না বলুন? তো এই 7-8 বছরে সিস্টেমে টিকেছিলাম, টিকেছি, কেন টিকেছি, কি কারণে টিকেছি, সেইগুলোকে নিয়ে আমি কথা বলবো। তার আগে আমি বলে দিই, সজলের একটা ক্ল্যাপিং হয়েছে সজলের জন্য। তো যাই হোক, সজলদা একটা কথা বলছিল যে স্মার্ট ভ্যালু হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে মানুষ জিরো জিরো হয়ে আসে আর হিরো হয়ে যায়, হ্যাঁ কি না? তো এটা সত্যি। আজ আমি যখন আসছিলাম গাড়ি করে, তখন আমি ভাবছিলাম যে মানে আমি আমার লাইফে যে স্মার্ট ভ্যালু পাওয়ার আগের লাইফটাকে আমি রিয়েলাইজ করছিলাম ভালো মতো করে। একা একা আসছি, মানে চুপচাপ আসছিলাম, ভাবছিলাম, হ্যাঁ কোনো শোর হল্লো কিছু নেই, চুপচাপ আসছি, ভাবছি যে যখন বিজনেসটা শুরু, মানে যখন পাইনি আজ থেকে 8 বছর আগে, তখন আমার চিন্তা ভাবনা কেমন ছিল, তখন চিন্তা ভাবনা, তখন আমি কেমন ছিলাম, আমি ভাবছিলাম। যদি তখন আমি আমাকে দেখছিলাম যে তখন আমি কেমন ছিলাম, হ্যাঁ, তো আজকে আমি যেখানে, আজকে আমি যেমন আছি, তখন আমি দেখছি ভাবছিলাম যে ওই সময় দাঁড়িয়ে আমি কখনো ভাবতেই পারিনি যে আমি এরকম একটা কিছু কাজ করবো, ঠিক না বলুন? হ্যাঁ কি না? যে লাইফে দেখো, এখানে কোনো লিডার যারা ট্রেনিং দেয় কেউ বলতে পারবে না যে সে স্মার্ট ভ্যালু করার জন্য হেভি এক্সট্রাঅর্ডিনারি কিছু করে, এক্সট্রাঅর্ডিনারি কিছু করে, কেউ কিছু করে না। বিজনেসটা ভীষণই সিম্পল, ভীষণই সোজা, হেভি সোজা। শুধু কি হয়, আমাদের প্রত্যেকের লাইফে কয়েকটা বেসিক জিনিস আমাদেরকে বুঝতে হবে, সেটা বেসিক জিনিসটা কি। যেমন যদি আমি বলি, তাহলে এই বিজনেসে আসার একটা সবথেকে বড়, এই বিজনেস থেকে হওয়ার একটা সবথেকে বড় কারণ হচ্ছে এটাই, যারা যারা এই সিস্টেমে মিনিমাম 150 খানা প্ল্যান শো দেবে তাদের প্রত্যেক বিজনেস হবে, হ্যাঁ কি না? ঠিক? যারা যারা সিস্টেমে মিনিমাম 3 ইয়ার্স 5 ইয়ার্স টিকবে আর তার মধ্যে মিনিমাম কাস্টমারই করবে, তারা প্রত্যেকের বিজনেস থেকে কিন্তু উইনার হবে, হ্যাঁ কি না? তার মানে স্মার্ট ভ্যালু থেকে যারা যারা টপে আছে বা যারা লিডার, গাড়ি বাড়ি কিনছে, অ্যাচিভমেন্ট সাকসেসফুল, কেউ কিন্তু হেভি কিছু করে না, শুধুমাত্র এই 150টা প্ল্যান শোটা এটা সঠিক টাইমে কভার আপ করে দেয়, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? এবার আমাদের সবথেকে বড় প্রবলেমটা কোথায়, আমরা এই 150টা প্ল্যান শো দেওয়ার আগে আমাদের লাইফে অনেক অনেক কিছু ঘটে যায়, ঠিক না?
হ্যাঁ কি না? এই 150টা প্ল্যান শোর মধ্যে প্রথম আমাদের সবথেকে বড় প্রবলেম হচ্ছে, প্রথম প্রবলেম সেটা কোথায়? প্রথম যে 30টা প্ল্যান শো এখানেই ম্যাক্সিমাম থাকে না, হ্যাঁ কি না? কি প্রথম 150-র মধ্যে প্রথম 30টা প্ল্যান শোর মধ্যে যেহেতু ম্যাক্সিমাম থাকে না, মানে ওখান থেকে অলরেডি 30% প্লাস গায়েব হয়ে যায়, হ্যাঁ কি না? ইয়েস। আমাদের কাজ কি? এই ব্যবসায় আমাকে টিকে থাকতে হবে মিনিমাম 5 ইয়ার্স, হ্যাঁ কি না? আর এই 5 ইয়ার্সে আমাকে 150টা প্ল্যান শো অব্দি যেতে হবে, এটা আমাদের প্রথম টার্গেট। মানে কাজটা এখান দিয়ে এটা বুঝতে হবে কাজটা হেভি কিছু না, হ্যাঁ কি না? কাজটা ভীষণই সিম্পল, ভীষণই সোজা, শুধু আমাকে টিকে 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 মানুষকে প্ল্যান দেখাতে হবে, আর কিছু না, বাকি সব অটোমেটিক, ঠিক না বলুন? এ দাদা বলে গেল যে আমাদের কনফারেন্সকে করে দেয়, হ্যাঁ কি না? প্ল্যান শোকে করে দেবে, ফলো আপকে করে দেবে, মানে সবটা অটোমেটিক হবে। আমার কাছে শুধু টিকে টিকে প্ল্যানটা দেখাতে হবে। কতজনকে মিনিমাম 150, হ্যাঁ কি না? তার মানে বোঝো ব্যাপারটা, এখানে কোনো প্রবলেম নেই, ঠিক? তাহলে প্রবলেমটা কোথায়? তাহলে দেখা যায় যেটা আমি আমার লাইফে যেটা এই 8 বছর যেটা আমি দেখেছি, যেখানে মেন প্রবলেম, সেই প্রবলেমটা হচ্ছে মাইন্ডসেট। কি বললাম? কি বললাম? মাইন্ডসেট। তার মানে বিজনেসের সব থেকে মেন প্রবলেমটা হচ্ছে মাইন্ডসেট। কি কোন জায়গায় প্রবলেম মেন? মাইন্ডসেট। এবার যদি আমি তোমাকে একটু ভালো মতো করে বোঝাই তাহলে বুঝতে পারবে যে ঠিক এই মাইন্ডসেট কাকে বলে, মাইন্ডসেট কি হয়। ধরো আমরা এখানে প্রত্যেকে এসে ট্রেনিং এ, ঠিক না বলুন? হ্যালো, ট্রেনিং এসছি। আচ্ছা, এটা কি সত্যি যে এখানে যারা যারা ট্রেনিং এ বসেছে সবাই পজিটিভ? হ্যালো, পজিটিভ? যারা আমরা এখানে যারা ট্রেনিং এ এসেছি, কি মনে হয় সবার মাইন্ডসেট ঠিকঠাক? হ্যালো, যদি ঠিক থাকতো তাহলে ট্রেনিং 15 মিনিট শুরুই হয়নি তার আগে অনেক ঘুমাচ্ছিল, হ্যাঁ কি না? দাদা ডেকে ওঠালো, এবার উঠে যাও, ঠিক না? তার মানে এটা তো কনফার্ম যে এখানে যারা যারা বসে ট্রেনিং এ নিতে এসেছি, ট্রেনিং নিতে এসেছি, তার মানে আমরা সবাই কোথাও না কোথাও আমাদের তো কোথাও আমরা তো কোথাও না কোথাও ভুল করছি, ঠিক না? যদি পুরো বিজনেসটা দেখা যায় তাহলে মেন প্রবলেমটা দেখা যায়, আমাদের মেন প্রবলেমটা হচ্ছে মাইন্ডসেট। কি বললাম? মাইন্ডসেট। আর এই মাইন্ডসেটের যে প্রবলেমটা হয় এখানে কি কেমন কেমন প্রবলেম হয়, কেমন কেমন? যেমন আমি এই মাইন্ডসেট হচ্ছে দু রকমের, মাইন্ডসেট করতে হচ্ছে দু রকমের। একটা মাইন্ডসেটকে বলা হয় শর্ট টার্ম মাইন্ডসেট, আর একটা হচ্ছে লং টার্ম মাইন্ডসেট। কি বললাম? একটাকে বলা হয় শর্ট টার্ম মাইন্ডসেট, আর একটা বলা হয় লং টার্ম মাইন্ডসেট। আমাদের স্মার্ট বিজনেস সব থেকে প্রথমত তোমাকে শর্ট টার্ম মাইন্ডসেট করাতে হবে আর লং টার্ম মাইন্ডসেট করতে হবে, ঠিক না? হ্যাঁ কি না? হ্যাঁ, বিজনেস তো এমনি এমনি বিজনেস কোনো কাজের কিন্তু এখানে কোনো প্রবলেম নেই, কাজ সবার হয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ কি না? বিজনেসে ইনভাইটিং সবাই করতে পারবে, কারণ ইনভাইটিং সাবজেক্টটা এমন, যে যেই করবে তারই হবে। হ্যাঁ কি না? একবার না, দুবার না, তিনবার না, চারবার না, কন্টিনিউ করবে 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 করবে, হবে, ইনভাইটিং হবে। হ্যাঁ কি না? পারি না, ভালো পারি না, ভালো করার দরকার নেই, কন্টিনিউয়াসলি করতে থাকলে করতে থাকলে কন্টিনিউয়াসলি করলেই করলেই ওটা অটোমেটিক ভালো হয়ে যাবে, ঠিক না বলুন? তার মানে ইনভাইটিং সাবজেক্টটা কোনো প্রবলেম নেই, ওটা অটোমেটিক হয়ে যাবে, ঠিক না বলুন? এই বিজনেসের কাউন্সেলিং ওটা অটোমেটিক, আমি দেখতে দেখতে শুনতে শুনতে কাউন্সেলিং শুনতে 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 একদিন কাউন্সেলিংটা পেরে যাবো। হ্যাঁ কি না? কিভাবে প্ল্যান শো করাতে হয়, প্ল্যান শোটাও কন্টিনিউয়াসলি প্ল্যান শো শুনতে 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 দেখতে দেখতে একদিন আমি প্ল্যান শোটাও শিখে যাবো। তার মানে আমি সব শিখে যাবো, কিন্তু প্রবলেমটা হচ্ছে এই সবের জন্য কারোর কোনো প্রবলেম হয় না, প্রবলেমটা হয় কোথায়? মাইন্ডসেটে, ঠিক না? হ্যাঁ কি না? আমি যখন বিজনেসটা শুরু করেছিলাম, কি দেখো বিজনেসটা প্রথম এক বছর, দেড় বছর, দু বছরে কারোরই হয় না। হ্যাঁ কি না? এবার যারা ভীষণ কপাল করে আসে, থাকে অনেকের কপাল, থাকে না কপাল, অনেক কপাল করে এসছে, হ্যাঁ কি না? অনেক বড় কপাল করে এসছে, বিজনেসটা হয়তো প্রথমেই হয়ে যায়। কিন্তু বিজনেসে যেটা আমাদের মনে হয়েছে, এতগুলো টাইম কাটিয়েছি, এটা দেখেছি, এক বছর দেড় বছরে বিজনেসটা কারোরই তৈরি হয় না। হ্যাঁ কি না? এই একটা বছর তো লেগে যায় শুধুমাত্র এটাই যে স্মার্ট ভ্যালুর প্রতি যে ইমোশনাল কানেকশন হতে টাইম লাগে এক বছর দেড় বছর, ঠিক না বলুন? হ্যাঁ কি না? মানে এক বছর দেড় বছর স্মার্ট ভ্যালুতে কাটানোর পর, কাটানোর পর একটা ইমোশন কাজ করে, ঠিক না বলুন? হ্যাঁ কি না? তখন চাইলেও ছাড়া যায় না, ছাড়া যায় না বা ছাড়তে চায় না, ঠিক না বলুন? তারপরে অনেক ছেড়ে চলে যায়, ঠিক না বলুন? কিন্তু মেন প্রবলেমটা, তার মানে একদম একদম ক্লিয়ারলি বোঝো বিষয়টা, এই বিজনেস যারা এখানে ধরো আজকে যারা এই ঘরে ট্রেনিং নিচ্ছে, হ্যাঁ কি না? তার মানে কোনো একদিন, এবারে এই কথাটা হয়তো অনেকেই শুনেছে, অনেকবার শুনেছে, অনেকের মুখ থেকে শুনেছে, ঠিক না বলুন? আজকে যারা ট্রেনিং নিচ্ছে ঘরে, ঠিক আজ থেকে 7 বছর আগেও কেউ না কেউ ঠিক এই ঘরে বসে ট্রেনিং নিত, হ্যাঁ কি না? আজকে দিচ্ছে, ঠিক না বলুন? তার মানে আজ থেকে 7 বছর আগে সে নিয়েছে, আজকে দিচ্ছে। তার মানে এখানে যারা বসে আছে, তার মানে এখানে যারা বসে আছে যদি থাকে এখানে 1000 জন, তাহলে এই 1000 জনই আজ থেকে ঠিক 5 বছর পর ট্রেনিং দেওয়া উচিত, ঠিক না বলুন?
Yes.
তো কি মনে হয় সবাই দেবে? সবাই দেবে? কারা দেবে না? আর কারা দেবে? যারা ওই স্মার্ট ভ্যালুর প্রতি মাইন্ডসেট আপটা করে, যারা ইমোশনালি কানেক্ট হবে তারাই দেবে, আর যারা কানেক্ট হবে না তারা দিতে পারবে না। বিষয়টা খুব সিম্পল, হ্যাঁ কি না? কাজ তো সবার সেম, প্রসেস তো সবার সেম, সিস্টেম সবার সেম, সিস্টেম সেম, কাজ সেম, প্রসেস সেম, সব সেম।
ডিফারেন্টটা হচ্ছে মাইন্ডসেট হবে, ঠিক না ভুল? হ্যাঁ কি না? আমি যখন বিজনেস শুরু করেছি, আমি প্রথম প্রথম আমারও তো এক বছর বিজনেসটা হয়নি, দেড় বছর বিজনেসটা হয়নি, টিমই দাঁড়াতো না, ঠিক না ভুল? তখন কি ভাবতাম, যখন মার্কেটিং করতাম স্ট্রেঞ্জার, তখনও এবার দেখবে সবসময় দেখবে মানুষের মাইন্ড কোন সময় বেশি খারাপ হয়, যেটা আমি প্র্যাকটিক্যালি অনেক বেশি রিয়েলাইজ করেছি। মানুষের মাইন্ড তখন বেশি খারাপ হয় যখন তার শরীর খারাপ করে, ঠিক না ভুল? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? তো আমাদের কখনো কখনো যখন করতাম স্ট্রেঞ্জার, তো স্ট্রেঞ্জারে যেতাম, তখন কখনো কখনো শরীর খারাপ। এবার এক তো শরীর খারাপ, তার উপরে টিমও নেই, করছি স্ট্রেঞ্জার, আর স্ট্রেঞ্জারে গিয়ে যখন কথা, আমার যখন এনার্জি থাকবে না, কথা বলতে গেলে আমি তো রেসপন্স পাবো না ঠিকঠাক, পাবো কি? হ্যালো, আমার যখন কনফিডেন্স কম থাকবে, এক্সাইটমেন্ট কম থাকবে, তখন আমি ওর কাছে কথা বলতে যাবো, সেও কিন্তু আমার থেকে কনফিডেন্সটা কম পাবে। তাই কোথাও না কোথাও একটা গ্যাপ তৈরি হবে যেখানে স্ট্রেঞ্জার মুখ ফিরিয়ে চলে যাবে, ঠিক না বলুন? হ্যাঁ কি না? এমন হয়েছে। এবার তখন ওই সময় দাঁড়িয়ে কখনো কখনো একা একা বসে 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 ভাবতাম, স্টেশনে একটা কোনো কোণে চলে গেলাম, গাছের তলায় বসতাম, একাই বসতাম, বসে বসে ভাবতাম, চলো যদি, আচ্ছা আমি ভাবতাম যে আমি স্মার্ট ভ্যালু করে হারাবো কি? এটা আমার এই কোশ্চেনটা হয়তো অনেকে জানে, কিন্তু হয়তো অনেকেই কোশ্চেনটা নিজেকে খুব কমই করে, ঠিক না বলুন? এই কোশ্চেনটা তো অনেকে জানে, কিন্তু অনেকেই কোশ্চেনটা নিজেকে খুব কমই করে। তো আমি এই কোশ্চেনটা নিজেকে অনেকবার বহুবার করতাম। তা চলো যদি আমি খারাপ হয়, যে শর্ট টাইম মাইন্ডসেট কাকে বলে, আমি ভাবতাম যদি খারাপ হয় আমার সাথে, যদি খারাপ কিছু হয় তাহলে কি হবে, যদি খারাপ হয় কি হবে? আচ্ছা আমি স্মার্ট ভ্যালু ছেড়ে কনসা ভালো থাকবো, ঠিক না বলুন? এমন তো না যে স্মার্ট ভ্যালু ছেড়ে দিলে আমি 50 লাখ টাকা মাসে কামাতে পারবো, বছরে কামাতে পারবো, ঠিক না বলুন? হ্যালো, এখানে একটা সিঙ্গেল ছেলেমেয়ের কোয়ালিটি কি এরকম আছে বা এরকম কি কনফিডেন্স মনে হচ্ছে তার উঠে দাঁড়াবে যে আমার মনে হচ্ছে যে আমি যদি স্মার্ট ভ্যালু ছেড়ে বেরিয়ে যাই তাহলে আমি মাসে বছরে 50 লাখ কামাতে পারবো, 60 লাখ কামাতে পারবো, মনে হচ্ছে কারোর? না। কিন্তু আমাদের লাইফে, সবার লাইফে স্বপ্ন আছে, ইয়েস আছে না? স্বপ্ন, স্বপ্ন আছে। এবার হয় তুমি স্বপ্নের সঙ্গে কম্প্রোমাইজ করে জীবনটা মানিয়ে নাও, আদারওয়াইজ তুমি স্বপ্নকে পূরণ করার জন্য লড়ে যাও, হ্যাঁ কি না? কারণ স্বপ্ন এমনি পূরণ হবে না, এমনি লাইফ চেঞ্জ হবে না, এমনি কিছু করার নেই। যদি কিছু হয় তো কেন হবে, না হলে কি হবে, না হলে এমনি তো কিছু হবে না। এটা এই ব্যাপারটা বুঝতাম যে না হলে এমনি হবে না, হ্যাঁ কি না? না হলে এমনি হবে না, খারাপ অমনিও আছি অমনিও থাকবো, ঠিক না বলুন? তো যদি আমি ট্রাই করি তাহলে খারাপটা থেকে অ্যাটলিস্ট ভালো হওয়ার জায়গা তো আছে, ঠিক না বলুন? তো এই শর্টটা মাইন্ডসেটগুলো নিজেকে নিজে করতাম, এরকম প্রচুর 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 কোশ্চেন করতাম, আর সেই কোশ্চেনগুলোর কোশ্চেন নিজে করতাম, আর সেই কোশ্চেনের অ্যান্সারটা নিজে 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 পেতাম, কোশ্চেন করতাম অ্যান্সার পেতাম। এই যে কোশ্চেন করে অ্যান্সার পেতাম, এতে কি হতো, শর্ট টার্ম মাইন্ডসেট থাকতো না, চলো এখন টিকে তো যাই, টিকে তো যাই, ঠিক না বলুন? হ্যাঁ কি না? হ্যাঁ কি না?
সবাই এখানে ক্রাউন ডায়মন্ডের প্ল্যানিং সবাই করি আমরা, ইয়েস অর নো? করেছি আমরা। আমি দেখতাম, চলো আমিও প্ল্যানিং করতাম, আমি ক্রাউন, আমি ইউনিভার্সিটি লেভেল প্ল্যানও করতাম, ঠিক না? হ্যাঁ কি না? প্ল্যানিং করতাম, কিন্তু আমি একটা জিনিস বুঝতাম যে প্ল্যানিং করছি, কিন্তু আমি ভাবতাম চলো যদি আমি ওইগুলো পরে দেখি, পরে হয়, আগে তো আমি মিনিমাম তো গোল্ড তো হবো, হ্যাঁ কি না? ইয়েস অর নো? হ্যাঁ কি না? আমি দেখতাম আমার বাইরের যোগ্যতা কি, আমার বাইরের যোগ্যতা যদি দেখি তাহলে বাইরের যোগ্যতা খুব বেশি হলে 10-15 হাজার টাকা কামাতে পারবো, ঠিক না বল? হ্যাঁ কি না? 10-15 হাজার টাকা বাইরে কামানো যাবে, এটা আমি দেখতাম যে বাইরে 10,000 টাকা 15 টাকা কামানো যাবে বা কামাতে পারবো, ম্যাক্সিমাম ভালো হলে 10-15 পাবো। যদি স্মার্ট ভ্যালু করি, যদি স্মার্ট ভ্যালু যদি প্রবলেমটা ফেস করে দেখতাম আর আমার কাছে এরকম মনে হতো, প্রচুর প্ল্যানিং করতাম আর প্রচুর প্ল্যানিংয়ে নিজের ব্রেনকে নিজেই কাউন্সেলিং করাতাম আর নিজের নিজের ব্রেনকে বোঝাতাম, চলো আমি সব কিছু পরে ধরলাম, যদি মিনিমাম গোল্ড তো হবে, গোল্ডটা তো ইজি, গোল্ড তো একদিন মারবই, হ্যাঁ কি না? তার মানে আমার কাছে 20,000 টাকা ইনকামের জায়গা থাকবে, ইয়েস অর নো? তার মানে দেখো এই কথাগুলো একটু প্র্যাকটিক্যাল ব্যাপারটা বুঝতে হবে যে গোল্ড আমি একদিন না একদিন মারবোই, মানে আমার কাছে প্র্যাকটিক্যালি দেখতে গেলে গোল্ড মারার কাজ, গোল্ড আমি মারতে পারবো জানি, মানে গোল্ড হবে, হ্যাঁ কি না? তো গোল্ড হবো মানে আমার কাছে 20,000 টাকা, আমি 20,000 টাকা কামাতে পারবো, ঠিক না ভুল? এই 20,000 টাকা ইনকাম আমি বাইরে গিয়ে যদি পাই বা নাও পাই, তো আমার কাছে স্মার্ট ভ্যালুতে অ্যাটলিস্ট 20,000 টাকা ইনকামের জায়গা আছে। সময় লাগলেও 20,000 টাকা পাবো, যদি আমার সময় লেগে যায় ভেবে নেবো লাইফে নষ্ট হয়ে গেছে, ঠিক না ভুল? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আমি থার্ড ইয়ার অব্দি গেছিলাম, থার্ড ইয়ার আমি লাস্টের এক্সামটা দিইনি, তো লাস্ট থার্ড ইয়ার অব্দি আমি গেছিলাম, মানে থার্ড ইয়ার অব্দি আমি আমার জীবনে তো ওই 3 টাকা নষ্ট করেছি, ঠিক না বল? করেছি না বলো? হ্যাঁ কি না? এই যে একটু আগে সদা বলে গেল যে আপনি দেখবে যারা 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 সাকসেসফুল, এরা কিন্তু হেভি কিছু হায়ার স্টাডি করে না, করে কি? এরা হায়ার স্টাডি করে না, এদের ডিগ্রি কিন্তু হেভি থাকে না, এরা কিন্তু বিশাল কিছু করে না, ঠিক না বল? করে না। তার মানে এরা কোথাও না কোথাও, কোথাও না কোথাও এরা ওদের মাইন্ডসেটটাই ওদেরকে এরকম নিয়ে আসে, ঠিক না বল? মাইন্ডসেটটা, ইয়েস অর নো? তার মানে আমি দেখতাম চলো যদি আমার কাছে, যদি আমার মাইন্ডসেট বলছে এই 20,000 টাকা ইনকাম আমি এক না একদিন করে নেবই স্মার্ট ভ্যালু থেকে, ঠিক না বল? 20,000 টাকা আমি কামাবোই, এক না একদিন তো কামাবোই। তাহলে যদি আমি বাইরে গিয়ে 20 কামাতাম, বাইরে গিয়ে 20 কামাতে পারি, তাহলে আমি স্মার্ট ভ্যালুতে করে কামাতে পারি। তবে বাইরে গিয়ে 20,000 টাকার জন্য চাকরি করাটা বেটার নাকি স্মার্ট ভ্যালুতে থেকে 20,000 টাকা কামানো বেটার? হ্যালো, কথাগুলো বুঝছি কি বুঝছি না? বাইরে গিয়ে 20,000 টাকা কামাতে গেলে আমাকে কি করতে হবে? জব, হ্যাঁ কি না? জব মানে কি? যেটা আমরা অনেকবার বহুবার ট্রেনিং এ শুনেছি, জব মানে লোকের গুলামি করা, লোকের চাকরামি করা, ঠিক না ভুল? লোকের চাকরামি করে 20,000 টাকা ইনকাম করার থেকে অনেক ভালো স্মার্ট ভ্যালুতে টিকে গিয়ে অ্যাটলিস্ট 20,000 টাকা এখানে কামাবো, কারণ এখানে গোল্ড হওয়া মানে সে তার নিজের লাইফে নিজের মতো চলতে পারে, ঠিক না ভুল? হ্যাঁ কি না? তো এই ব্যাপারগুলো খুব ফিল করতাম। সেকেন্ড দেখো একটা সিম্পল জিনিস কি,